বিস্ময়ে লক্ষ্য করল যে ওই শিশুটি আগমন করামাত্র বিস্তর ঘাস জন্মে, আর খুব অল্প সময় ঘাস ভক্ষণ করেই ওই বকরিগুলোর পেট ভরে যায়, অথচ সারাদিন মাঠে চড়েও অন্যান্যদের বকরির পেট ভরে না। এ অবস্থার ফলে বিবি হালিমার বকরিগুলো যে মাঠে চড়াতে নেয়া হতো, অন্যান্যদের বকরিও সে মাঠে নেয়া আরম্ভ করল। এতে অবশ্য ও শাকসবজির গাছ প্রায় শুকিয়ে যাচ্ছিল, সেগুলো এখন তরতাজা হয়ে উঠছে। দীর্ঘদিন ধরেই অর্ধাহারে বিবি হালিমার দেহ একরূপ কঙ্কালসার হয়ে গিয়েছিল, এখন তা হৃষ্টপুষ্ট। বিবি হালিমা বলেন, আমি শিশু নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যতদিন প্রতিপালন করেছি, তন্মধ্যে একটি দিনও তিনি বিছানায় বা আমার কাপড়ে পায়খানা প্রস্রাব করেন। তার পায়খানা প্রস্রাবের বেগ হলে আমি তার বিভিন্ন লক্ষণ দেখে তাকে বাইরে নিয়ে তার মধ্যে।